সুপ্রিয় শিক্ষার্থী সুধীজন, দেখুন Sobjanter Pathshala একটি সাধারণ জ্ঞান আপনি সারা জীবন মনে রাখার একটা কৌশল দেখুন। সাধারণ জ্ঞান মনে রাখার কৌশল সহজ করে বুঝে নিন। তার মানে দেখুন এখানে এই প্রশ্নটা আপনি সারা জীবন মনে রাখতে পারবেন। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ককে, এটা কখনো প্রশ্নটা রদবদল হয় না, এটা সারা জীবন একই অবস্থায় থাকবে, কারণ এটা হলো ঐতিহাসিকভাবে আপনার প্রসিদ্ধ হয়ে গেছে। তার মানে এইটা কখনো চেঞ্জ হয় না, কম বেশি কখনো হয় না। কম যেটা হবে সেটা কমে থাকবে, বেশি যার বয়সে বেশি থাকবে, একবারে ইতিহাসে সেটিং হয়ে যায়। তাহলে বন্ধুরা এই প্রশ্নের মূল কথা হলো কম বয়সী অধিনায়ক, তার মানে এখানে কম বয়সের ক মনে রাখবেন। তাহলে দেখুন এই এমসিকিউর ভিতর ক আছে কোন ব্যক্তির নামের ভিতরে, তাহলে দেখুন এই ঘতে আপনার একটাই ক আছে, সেটা হলো জ্যাক, জ্যাকের ক আছে এবং ভুকু সিবের ভিতর ক আছে। তার মানে এই কম বয়সের ক দ্বারা আপনি সারা জীবন মনে রাখবেন এই জ্যাকের ক আছে, ভুকু সিবের ভিতর ক আছে, তাহলে এইটা সঠিক উত্তর হবে। আপনি এখানে আরো একটু মজার ব্যাপার দেখুন, এখানে এই কম বয়সের ক দিয়ে আপনারা শনাক্ত করবেন কি 100% এই যে জ্যাকের ক এবং ভুকুসিবের ক, তাহলে এই ক হচ্ছে কম বয়সের সাথে কর সাথে সম্পর্ক। আবার দেখুন দেশের ভিতর কি আছে যে ক্রোয়েশিয়া, তার মানে ক্রোয়েশিয়ার এখানে কি আছে ক আছে, তাহলে 100% দেখুন এখানেও ক আছে, তাহলে আপনি এই ক দ্বারাই এই ব্যক্তি দেশ ইজি ভাবে সারা জীবন মনে রাখতে পারবেন। তাহলে সুপ্রিয় বন্ধুরা এই প্রশ্নের উত্তরে একসাথে আপনারা অনন্য জ্ঞান এবার অর্জন করুন। তাহলে দেখুন আপনি এখানে লক্ষ্য করুন, একসাথে আরো জানুন, এখানে দেখুন T20 ক্রিকেটে দেখুন এই যে সবচেয়ে কম বয়সী অধিনায়ককে এই যে জ্যাক ভুকুসিব, এনার বাড়ি হচ্ছে কি এই যে ক্রোয়েশিয়া। আমরা ক দ্বারা সবকিছু শনাক্ত করলাম। আর বয়স হলো 17 বছর 311 দিন। তদ্রূপ দেখুন সবচেয়ে বেশি বয়সী অধিনায়ক মানে এই T20 ক্রিকেটে সবচেয়ে বেশি বয়স হচ্ছে অ্যালান ডসন, আর দেশ হচ্ছে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, বয়স হচ্ছে 56 বছর 342 দিন। তদ্রূপ বন্ধুরা আপনারা টেস্ট ক্রিকেটে দেখুন সবচেয়ে কম বয়সী অধিনায়ক হচ্ছে কি তাতেন্দা তাইবু, এনার দেশ হচ্ছে জিম্বাবুয়ে, আর বয়স হচ্ছে 20 বছর 358 দিন। তদ্রূপ দেখুন সবচেয়ে বেশি বয়সী অধিনায়ক মানে টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি বয়সের অধিনায়ক হলো WG grace, দেশ হচ্ছে আপনার ইংল্যান্ড, বয়স 50 বছর 320 দিন। তদ্রূপ আপনি এই যে ওয়ানডেতে দেখুন সবচেয়ে কম বয়সী অধিনায়ককে রাশেদ খান, দেশ হচ্ছে আফগানিস্তান, বয়স হচ্ছে 19 বছর 165 দিন। তদ্রূপ সবচেয়ে বেশি বয়সী অধিনায়ক মানে এই ওয়ানডে ক্রিকেটে সবচেয়ে বেশি বয়সের অধিনায়ক হচ্ছে রে ইলিংওর্থ, আর দেশ হচ্ছে ইংল্যান্ড, বয়স হচ্ছে 41 বছর 42 দিন। দেখুন এক অনন্য জ্ঞান আপনারা অর্জন করলেন আশা করি এভাবে বন্ধুরা। তাহলে সুপ্রিয় সুধীজন আপনারা এই জ্ঞানমূলক ভিডিওটা দয়া করে শেয়ার করে দিন, যাতে আরেকজনও এই অনন্য জ্ঞানটা অর্জন করে। আর এই ভিডিও সম্পর্কে আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো আমরা দেখবো এবং অবশ্যই রিপ্লাই দেবো, সেই প্রত্যাশা রাখি। Sobjanter Pathshala যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনাদের উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে এই পাঠ শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।